ये फंस गया सी एम।
এ আসমা, বন্ধন নিতে যেতে হবে, কোথায় গেছে রে আসমা? ও আসমা, পাথারে গেছে নাকি? চল তো পাথারে যাই। আমি দেখ কোথায় কোথায় খুঁজলাম, আসলাম। আসমা এখন এখানটা। আসমা এদিকে শোনো, এদিকে শোনো। আরে ছাড়ো, গরুটা পড়ে বানবা, চলো লোন নিতে যেতে হবে বন্ধনে, চলো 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 চলো।
ঠিক আছে চলো।
দাঁড়া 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 দাঁড়া, বন্ধনের স্যারকে কিন্তু পটাতেই হবে, যেভাবে করে পটা, তুমি চশমা পরে যাবা, তুমি স্যারকে যেভাবে কিন্তু পটাবা, ঠিক আছে? টাকা নিতে হবে কিন্তু, টোটো নিতে হবে, চলো। আচ্ছা
I am coming sir.
ও মা গো, এ তো ইংলিশ কয়। Yes, come in, come in.
নমস্কার স্যার। নমস্কার, বস বস।
আসেন বসেন। বন্ধনটা কে নেবে?
স্যার আমার বউ নিবে।
আপনি ওখানে যান আর আপনি এখানে বসেন।
ঠিক আছে স্যার, এই এক লাখ টাকা দিয়ে দেন না স্যার, আমার খুব প্রবলেম, আর আমি স্যার একটু ব্যবসা করতে চাইছি স্যার, যদি দিলে খুব ভালো তো স্যার, অনুরোধ করে বলছি স্যার।
না, এক লাখ টাকা দেওয়া যাবে না।
স্যার দিয়ে দেন না স্যার।
হুম, দেখ। হ্যালো স্যার, এখানে লোন নিতে আসছিল হাজব্যান্ড ওয়াইফ, এক লাখ টাকা লোন চাচ্ছে, কি করবো? দাদা এক লাখ টাকা তো সম্ভব হচ্ছে না, দেখা যাক কি করা যায়।
স্যার একটু অনুরোধ করে বলছি স্যার, একটু করে লোনটা পাস করে দিলে স্যার ভালো হতো স্যার, যে একটা টোটো নিয়ে একটা ব্যবসা করতাম স্যার।
স্যার একটু কিছু করেন না স্যার, লোনটা দিয়ে দেন স্যার।
দেখছি দাঁড়াও। ঠিক আছে, আপনাকে টেনশন নিতে হবে না, আমি কিছু করছি, আপনারা এখন আসেন।
ঠিক আছে স্যার, তাহলে আসি।
চলো।
ঠিক আছে, আসবে আবার। ঠিক আছে, যাই তো বাড়িটা দেখে আসি।
মা শোনো, বন্ধনের অফিসার আসবে কিন্তু, হ্যাঁ তুমি কি করবা বলো তো? যদি আমাদের এই যে আমাদের ভাঙা ফুটা বাড়ি বাড়ি দিবে না, না আমি এটাই ভাবছি, যদি না যদি দিতে চাই বন্ধনের অফিসারকে কি করবা বলো তো? যেমন তুমি সুন্দর, তোমাকে দেখে তো খুবই ই হয়ে যাবে, তুমি বন্ধনের অফিসারকে নিয়ে ঘরে ঢুকে যাবা, তুমি চিল্লাচিল্লি করবা, বাস আমি চলে আসবো। কিভাবে বন্ধন না করে নেবা?
তোমাকে বলতে হবে না, আমি ওটা করে নেবো।
ঠিক আছে, আমি আমি দেখে নেবো, আসতে দাও।
বৌদি বাড়িতে আছেন নাকি?
কে অফিসার বাবু আসেন আসেন আসেন।
বৌদি এটা বাড়ি নাকি আপনার?
হ্যাঁ স্যার, আমাদের বাড়ি এটা। গরিব স্বরূপ মানুষ, আমরা কি করবো আর।
তো সুন্দর বউ ভাঙ্গা ফুটা বাড়িতে আছে।
কি স্যার, কিছু ভাবছেন নাকি?
না না কিছু ভাবিনি।
স্যার চলেন না ঘরে চলেন।
না ঘরে যাবো না, বাইরে চেয়ারটা নিয়ে আসেন, বাইরে বসবো।
ঠিক আছে, আমি চেয়ারটা নিয়ে আসি তাহলে। বসেন স্যার, বসেন।
ওই উঠো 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 উঠো, কি করছো? এই তুমি এটা কি করছিলা?
স্যার তোমাকে এরকম হ্যান্ডসাম লাগছে না, আমার তো কিছু কন্ট্রোল হচ্ছে না, ইস কন্ট্রোল হচ্ছে না।
ও সত্যি?
ঠিক আছে তাহলে চলো চলো চলো। ও মা গো, কেউ কোথায় আছো? বাঁচাও আমাকে, বাঁচাও। ও মা গো, কেউ কোথায় আছো? বাঁচাও আমাকে, বাঁচাও।
আমি পারি না,
এ আমার আমার বউয়ের আওয়াজ ছিলাছিলি, বন্ধন অফিসার কি ঘরে ঢুকে গেছে নাকি?
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো আমি।
মারে শেষ করে দিয়েছে আমার বউকে। ওই শুক্র সাতটা, ওই কোথায় আছিস রে? ওই সবাই আয় রে, ভড়াস করে হায় রে, আমার বউকে শেষ।
কি হয়েছে রে? কি হয়েছে? কি হয়েছে রাজা? কি হয়েছে? কে কে আছে? কে আছে বাড়িতে? কে রে? কে বাড়িতে আসছে রে?
কে বাড়িতে আসছে? ভাই বলিস না, আমার বউকে নিয়ে বন্ধুর অফিসে ঢুকে গেছে। দেখ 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 কি করছে, আয় বাইরে আয়, সবাই পাড়া বসে সবাই আসছে, দেখ দেখো বার করতে চল চল দেখি দেখি।
চল দেখি, দেখি। আরে
বাইরে চলে বাইরে শালাগুলা। আমি বলছিলাম এই বন্ধুর অফিসার ঢুকেছিল, দেখলি দেখলি তোরা দেখলি?
সে মালটাকে দেখে তৈরি করতে মনে হচ্ছে। শালা মালটাকে
দেখে দেখে দেখ আমার বউয়ের সঙ্গে কি করেছে, ঘরে এরা চিল্লাচিল্লি করছিল রে ভাই। শালা খাসলে প্যান জামা খোল, শালার নামটা করে পাঠা সবাই করে।
খোল খোল।
শালা এই গ্রামে আসলে শালা মার শেষ করে দেবো তোকে, তুই চড়িস। ভাগ শালা।
এই গ্রামে আর জীবন লোন দিতে আসবো না, তাহলে মারে টারে আমাকে কাটতে হবে।